জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালায় ঘোষিত 'জুলাইয়ের মায়েরা' শীর্ষক অনুষ্ঠানের অংশ হিসেবে বরিশালেও সমাবেশ ও জুলাই নিয়ে নির্মিত চলচ্চিত্র প্রদর্শন করা হয়। আজ শনিবার বেলা বারোটায় বরিশাল জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জুলাই পুনর্জাগরণের তাৎপর্য তুলে ধরা ও জুলাইয়ের মায়েরা অনুষ্ঠানের নির্মিত চলচ্চিত্র প্রদর্শন করা হয়। পাশাপাশি জুলাই আন্দোলনে নিহত ও আহত পরিবারের সদস্যরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড তুলে ধরেন সমাবেশে। এছাড়াও জুলাই সনদ বাস্তবায়ন ও ঘোষণাপত্রকে স্থায়ী করার দাবি জানান তারা। বরিশালের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লুসিকান্ত হাজং এর সভাপতিত্বে সভা ও সমাবেশে প্রধান অতিথি ছিলেন বরিশাল জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন, জেলা পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম ফরিদ, মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম সচিব আফরোজা খানম নাসরিন, মহিলা বিষয়ক অধিদপ্তর বরিশাল কার্যালয়ের উপপরিচালক মেহেরুন নাহার মুন্নি, অতিরিক্ত দায়িত্বে থাকা প্রোগ্রাম অফিসার জাহানারা পারভীন, বরিশাল আনসার ও ভিডিপি কার্যালয়ের মহিলা আনসার সালেহা আক্তার কনক। এছাড়াও উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনে বরিশাল জেলা ও উপজেলার শহীদ তিরিশ পরিবার ও আহত পরিবারের অভিভাবকেরা। জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। তাই আমরা সবাই এক হয়ে কাজ করতে না পারলে নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব নয়। জুলাইয়ের যোদ্ধাদের রক্ত ব্যর্থ হতে দেওয়া যাবে না।
কিন্তু
বারবার জেলে গিয়েছি, আমার মেরুদণ্ড পর্যন্ত ওরা ভেঙে দিয়েছিল। এই বরিশালবাসী অনেকেই দেখেছে সেদিন। তো আজকে বলতে চাই, আমাদের সে যুদ্ধ শেষ হয়েছে জুলাইয়ের এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে। আমরা চাই বাংলাদেশ একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হবে।
তারা জীবন দেয় নাই, তারা জীবন দিয়েছে বৈষম্যের বিরুদ্ধে। আপনারা জানেন যে প্রত্যেকটা ক্ষেত্রে যখন বৈষম্য শুরু হলো, এরপরে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে।
আমাদের পুলিশ সুপার আমাদের বলছিলেন যে আপনি মিস করেছেন। আসলে আমি মিস করেছি, কারণ যার সন্তান চলে গিয়েছে সেই শুধু জানে তার বেদনা কতটুকু। আমি বুঝতে পারবো না। আমার সন্তান যখন যাবে, আমার সন্তান যখন নিহত হবে, শহীদ হবে, তখন আমি বুঝতে পারবো তার এর বেদনা কতটুকু। এটা কোনো বক্তব্য দিয়ে, কোনো পুরস্কার দিয়ে বা কোনো অনুদান দিয়ে কিন্তু এটাকে মোছাবার কোনো সুযোগ কিন্তু এখানে নাই।